আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে আমি বারো পিস কবুতর রাখছি। এখানে ক্রিম বার আছে দুই পিস, ব্লু বারলেস আছে দুই পিস, ডান আছে দুই পিস, কালো আছে দুই পিস, এক পিস স্ট্যান্সিল্ক, এক পিস গ্রেবার, এক পিস লাল, এক পিস গ্রে বারলেস। এখানে টোটাল এখানে টোটাল আট কালারের বারো পিস কবুতর আছে। এই বারো পিস কবুতর আমি ইন্ডিয়া আমার এক ভাই, ওনার কাছে আমি সেল করছি। তো উনি এই বারো পিস কবুতর নিয়ে যাবে। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমি এই নিয়ে চার দফা বাংলাদেশের বাইরে কবুতর দিলাম। আলহামদুলিল্লাহ, এটা সত্যি একটি আনন্দের বিষয় যে বাংলাদেশের বাইরে কবুতর দেওয়াটা বাংলাদেশের ভিতরে একটি প্রত্যন্ত গ্রামে খামারি হয়ে। তো আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন। আর একটি বিষয় হচ্ছে, যখন কবুতর লং জার্নি করে তখন কবুতরের যে সমস্যাগুলো হয়ে থাকে অবশ্যই আপনারা সেই সমস্যা প্রতিরোধ করার চেষ্টা করবেন প্রতিরোধ করার চেষ্টা করবেন। যেমন দেখা গেছে কবুতরটা ক্লান্তি হয়ে যাওয়ার পরে আপনি এই কবুতরগুলাকে ওরস্যালাইন দিবেন, লেবুর রস দিবেন, সাথে প্রোবায়োটিক দিবেন এবং মানে ঠান্ডা জাতীয় যে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে হাইড্রোসল জাতীয় এরকম কিছু দিবেন যেটা স্যালাইন জাতীয়। তাহলে ইনশাল্লাহ এই কবুতরটা জার্নি করে যে ক্লান্তি হয়েছে সে ক্লান্তিটা কেটে যাবে এবং আপনার কবুতর ইনশাল্লাহ সুস্থ থাকবে। সম্মানিত ভিউয়ার্স, ইনশাল্লাহ অবশ্যই দোয়া করবেন আমি যেন সবসময় যেন বরাবরের মতো আমার এই খামারটা আমি ধরে রাখতে পারি আনন্দের সহিত এবং মানুষকে দিতে পারি। সবার জন্য দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম।